নিয়ে থাকা যায় না, সেই রোদে পাতা পর্যন্ত পুড়ে যাওয়ার মতো হয়েছিল, দেখছেন?
হ্যাঁ, মাঝখানে খুব রোদ ছিল।
ওই গাছটা কতগুলো ফল দেখছেন? গোনেন তো, বই থাকে গোনেন তো।
কি আল্লাহ, কোনায় কোনায় মুশকিল।
এত হয়, এত ফল থাকলে গাছ চিরে পড়ে যাবে।
ও, অনেক ফল পড়ে গেছে তো, অনেক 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 ফল পড়ে ঝরে পড়ে গেছে তো।
ওই জন্য বলেছি ভাই, আপনার যেটা ছিঁড়া লাগতো সেটা অলরেডি প্রকৃতি 30টা মাল হলে 10 কেজি হবে।
ছিঁড়ে গেছে, পড়ে গেছে।
আচ্ছা, এই জাতের নাম কি ভাই এটা?
এটা হলো গোল্ডেন এইট।
পেয়ারা গোল্ডেন এইট। ওর কি থোকায় তো 12 মাস ধরে?
হ্যাঁ, 12 মাসে থাই পেয়ারা গোল্ডেন এইট। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। কতগুলো গাছ আছে আপনার?
এটা প্রায় 72 পিস।
72 পিস। বছরে সারা বছর ফল দেয়?
এটা সারা বছর
বাহ, বছরে তিনবার মনে হয় না, না চারবার?
না, সারা অল টাইম।
অল টাইম পাওয়া যাবে।
হ্যাঁ, ওই ডগা কাটবেন চলে আসবো, ডগা কাটবেন না পাবেন না।
ও, ডগা কাটতে হবে।
এই যে ডগা কাটতে চলে আসে ফল, এই যে এখানে আবার কেটতে হবে
আচ্ছা, হুম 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 হুম। ওখানে কাটলে আবার ফল চলে আসবে।
চা পাতার মতন।
আপনার জমিটা তো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, একবার neat and clean.
Net clean প্রয়োজন।
পোকামাকড়ের আক্রমণ কম হবে সেজন্য।
হ্যাঁ, ওই বলে না যে প্রতিরোধ ক্ষমতার চেয়ে আগে পরিষ্কার করাই ভালো।
হুম হুম হুম।
আমার জমি সব এরকম হালকা লোকের হাতে গেছে গিয়ে এই গাছের ফল কত পড়ে গেছে দেখছেন। তো যাই হোক, এটার উপর আমার গবেষণা, এটাতে যাত্রা শুরু।
বর্ষা শেষে চলে আসবে না?
হ্যাঁ না, এটা প্রায় মনে করেন কুরবানিতে পর পর হয়তো আপডেট করা যেতে পারে।
বর্ষা শেষে চলে আসবে।
মানে কুরবানি ঈদের পর পরে আপনি আবার এটা হারভেস্ট করতে পারবেন, এরকম ফল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
একবার তো আর গবেষণা করা যায় না, আস্তে আস্তে শিখেছি।
এই গাছে তো অনেক ফল আসছে।
হয়,
এই গাছে তো অনেক ফল, ফলগুলো সুন্দর।
এই গাছটা দুই জাতের গাছ আছে। প্রথম গাছের বয়স দিলা বেশি ফল ধরছে, এই যেখানে এই যে গাছটা, এটা প্রথম বেসের গাছ, এলা যেটা দেখছেন না দ্বিতীয় বেসের গাছ।
এই যে আপনার এটা কাটা লাগতো,
হ্যাঁ,
এইটা।
ফল পরে যাচ্ছে দেখা পাচ্ছেন গাছ। হ্যাঁ, অনেক অনেক।
তাহলে ইয়ের বীজগুলো, উলের বীজগুলো কি ওভাবেই, মানে যে আপনি ক্রিকেট বলের সাইজ যেটা বললেন,
ও ওটা এই বছর এখন বর্তমানে আপনি পালা পালা লাগাতে পারবেন হলদি বইয়ের মতো। জমিটা ওটা কার্তিক মাস আছে, আপনি যদি বড় বড় সাইজ হয়, খাওয়ার ভালো হয়, পানির ব্যবস্থা ভালো থাকে বের হওয়ার, তাহলে দেখবেন যে প্রায় 1 কেজি 1.25 কেজি বা 1.5 কেজি হতে পারে।
ওটা লাগালে ওটা আপনার মোটামুটি
ছোট কচুর বইয়ের গাছ আর বড় কচুর গাছ এক হয়, 19-20 হয়।
না।
তো প্রথমে ওইরকম চারা ফল উৎপাদন করে নেওয়ার পর দিলে ফল আপনার ঠিক হবে।